বন্ধুরা, আমি চলে এসেছি কিছুটা আলু সিদ্ধ করে নিয়ে। এরপর আমি কড়াইয়ে দেব, সাদা তেলে রান্না করছি, হ্যাঁ বন্ধুরা, তাই জন্য দিলাম একটু সাদা তেল। আর আমার লাগবে কাজু আর একটু পোস্ত, তাই জন্য মিক্সির বাটিতে 6-7টা কাজু নিয়ে নিলাম আর পোস্ত নিয়ে নিলাম এক ঢাকনা। এটা আমি গুঁড়ো করেই রেখেছি, শুধু একটু পেস্ট করার মতো, হ্যাঁ গুঁড়ো করে রেখেছি, কিন্তু আমি এটাকে কাজুটাকে গড়ানোর জন্য আর একবার গড়িয়ে নেব, ঠিক আছে। আর এখানে তেলটা হচ্ছে, এর মধ্যে আমি দেব একটা তেজপাতা, একটাই তেজপাতা, আর দেব 4টে লবঙ্গ, 4টে গোলমরিচ, দুটো এলাচ আর একটু দারচিনি। ফাটছে গো, আলুটা দিয়ে দিই। হ্যাঁ, খুব বেশি লাল করব না, মোটামুটি একটু লাল করে নিয়ে ফিরছি। আর মশলাটা তৈরি করে নিই। আর এলাচটা তো দিয়ে নিই, এলাচটা এখন দিয়ে নিই। এইবার এটা আমি নাড়তে থাকি। হ্যাঁ, হলুদ কিন্তু দেবো না, ঠিক আছে। শুধু আলুগুলো আমি একটু একটু লাল লাল করে ভেজে নিয়ে ফিরছি। আর একটু গ্যাসটা জোর দিলাম, আর তোমার মশলাটা পেস্ট করে নিয়ে ফিরছি, ঠিক আছে। একটু নুন দিলাম, হলুদ তো দেবো না, আগেই বলে দিলাম। মোটামুটি হালকা তেল ধরেছে, বুঝেছো, হালকা করে লাল ধরেছে। এবার আমি আলুগুলোকে ছেঁকে তুলে নেব।
যা তেল আছে, কঢেল তেল আছে, এর মধ্যে আমি দেব আদা, খুব বেশি না, এই যে আদা দেব, কাঁচা লঙ্কা বাটা দেওয়া উচিত, তোমরা দেবে, তোমাদের ভালো লাগলে দেবে, কিন্তু আমি কাঁচা লঙ্কা বাটা দেবো না। আমি লাল সবুজ লঙ্কা আমি কুচিয়ে দেবো। খুব গরম তো, খুব একটা বেশি ঝাল এটা হবে না, হালকা ঝাল হবে। তা লঙ্কাগুলো খুব একটা ঝাল আছে সেরকম নয়, সেই জন্য আমি 4টে কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে আদাটা আর কাঁচা লঙ্কাটা একটু সুন্দর করে এইবার আমি এর মধ্যে একটু ঘি দেব। একটু ঘি দিলাম। এরপর আমি দেব এই যে পোস্ত আর কাজু বাটাটা। এবার মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দেব। যেহেতু কাজু দেওয়া আছে আর ইয়ে দেওয়া আছে, পোস্ত দেওয়া আছে, লেগে যাওয়ার সম্ভাবনা আছে বলে একটু জল আমি বেশি করে দিলাম। এরপর গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। দিয়ে আমি দেব বড় চামচির 1 চামচি দই, ঠিক আছে? গ্যাসটা বন্ধ করে দিই। হ্যাঁ, যেহেতু আমি টমেটো দিলাম না, সেহেতু আমি এই দইটা দিলাম, ঠিক আছে? টমেটো দিলে একটু লাল কালার আসতে পারে। কাঁচা লঙ্কাটা তোমরা বেটেই দেবে, কারণ সুন্দর স্মেল পাবে, ঠিক আছে? এবার এটা অ্যাডজাস্ট করার জন্য আমি একটু চিনি দেবো। হ্যাঁ, ভাত, রুটি, পোলাও সব কিছু দিয়ে খেতে পারবে। রুটি, পরোটা, পোলাও যেটা তোমরা খেতে চাইবে সেটা দিয়ে খেতে পারবে, ঠিক আছে? নিভিয়ে দিলাম কেন বলো তো? যাতে দইটা ফেটে না যায়, ঠিক আছে? এইবার আমি দইটা ভালো করে এখানে স্মেল হয়ে যাক, তারপরে আমি গ্যাসটা জ্বালাবো, জ্বালিয়ে এরপর আমি গ্যাসটাকে জ্বালাবো, জ্বালিয়ে এবার আলু ভাজাগুলো দিয়ে দিলাম। গ্যাসটাকে একদম স্লো করে দেবো। এবার আলুর ভেতরে সব মশলাটা ঢুকুক, তারপরে দইটা ঢুকুক, তারপরে আমি টেস্ট করে দেখব যে এতে আর ইয়ে লাগবে কি না, নুন, মিষ্টি, ঝাল কিছু লাগবে কি না, ঠিক আছে? তোমরা ইচ্ছা করলে দুটো কাঁচা লঙ্কা স্মেল ভালো করার জন্য দিয়ে দিতেই পারো, কোনো ব্যাপার না, ঠিক আছে? এটা স্মেলটা ভালো পাওয়ার জন্য কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে? এবার আমি কি করবো বলো তো? এবার আমি মিক্সি ধোয়া বাটির জলটা আর একটু ভালো করে দিয়ে দিলাম, ঠিক আছে? এটা একটু তো কাইকাই হবে মনে করো, বেশি তো টাইট করব না, একটু কাইকাই হবে, তার জন্য আমি চাপা দিয়ে দেবো, একটু খোলা থাকবে, ঠিক আছে? তাহলে চলো।